নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকেরা কবে পাবে এবং এই এপ্রিল মাসে PM Kisan প্রকল্পে কোন কোন কৃষকেরা টাকা পাবে, এরই সাথে বন্ধুরা এই 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকার তারিখ কৃষকদের জন্য বড় ঘোষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তার লক্ষ্যে PM Kisan প্রকল্প শুরু করেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল দেশের দরিদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম 2019 সালের ফেব্রুয়ারিতে এই PM Kisan প্রকল্প চালু করেন। এই PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কত তারিখে কৃষকরা পাবে সেই নিয়ে অফিসিয়াল তারিখ ঘোষণা করা হলো। জানা যাচ্ছে 9.8 কোটি কৃষক এই কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কৃষকদের জন্য PM Kisan প্রকল্প চালু করেন। আর এই PM Kisan প্রকল্পে আয়ত্তে থাকা যোগ্য কৃষকদের প্রতি কিস্তিতে 2000 টাকা করে মোট তিনটি সমান কিস্তিতে 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রীর PM Kisan প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকরা পাবে সেটি 20তম কিস্তির টাকা। শেষবার কৃষকরা 19তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিল। এবার এই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা প্রায় 9 কোটি 80 লক্ষ উপভোক্তা পাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই PM Kisan প্রকল্পে একটি কিস্তিতে 2000 টাকা করে মোট তিনটি কিস্তিতে বছরে 6000 টাকা দেওয়া হয়। আর এই PM Kisan প্রকল্পে এবার কিন্তু কৃষকরা পাবে 20তম কিস্তির টাকা। জানা যাচ্ছে PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী 26শে এপ্রিল 2025 থেকে শুরু হয়ে যাবে। যে সকল আবেদনকারী PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করেছেন তাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এবার 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
তবে আপনাদের যাদের যাদের এই PM Kisan প্রকল্পে আবেদন করা রয়েছে, তারা কিন্তু এই চলতি এপ্রিল মাসের 26 তারিখ নাগাদ টাকা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে PM Kisan প্রকল্পে কোন কোন কৃষকরা এবার আর টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকরা 20তম কিস্তির টাকা পাবে না। কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে কৃষকেরা এবার যে টাকাটি পাবে সেটি হলো 20তম কিস্তির টাকা। জানা যাচ্ছে এই PM Kisan প্রকল্পে নথিভুক্ত বহু সংখ্যক কৃষক আগামী কিস্তির টাকা পাবে না। তার কারণ হিসাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তারা কিন্তু এবার আর টাকা পাবে না। তার কারণ অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে যে যাদের যাদের এটি করা নেই তাদেরকে টাকা পেতে কেওয়াইসি আপডেট অবশ্যই করাতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকের আবেদনপত্রে কোনো ভুল ত্রুটি রয়েছে সেই সমস্ত কৃষকেরাও কিন্তু এই 20তম কিস্তির টাকা পাবে না। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন কৃষকেরা এই 20তম কিস্তির টাকা পাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে এই চলতি এপ্রিল মাসে কোন কোন কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকদের এপ্রিল মাসে টাকা দেবে। কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে এই চলতি মাসে অনেক কৃষক টাকা পাবে। জানা যাচ্ছে এই এপ্রিল মাসের শেষ তারিখের মধ্যেই অনেক উপভোক্তারা টাকা পাবে। তবে সকল কৃষকরা কিন্তু এই টাকা পাবে না। অর্থাৎ এই মাসে যে টাকাটা আসবে সেটা কিন্তু 20তম কিস্তির টাকা নয়। 19তম কিস্তিতে যে সমস্ত উপভোক্তাদের টাকা বকেয়া ছিল তারা এই মাসে টাকা পাবে। জানা যাচ্ছে যে প্রচুর উপভোক্তা এরকম ছিল যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে ওই কিস্তিতে তারা টাকা পায়নি, সেই সমস্ত কৃষকদেরকেই কিন্তু আবার টাকা দেওয়া হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এপ্রিল মাসে যে টাকাটা দেওয়া হবে সেটা কিন্তু 20তম কিস্তির টাকা নয়, সেটা হলো 19তম কিস্তির টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকেরা কবে পাবে এবং এই 20তম কিস্তির টাকা এপ্রিল মাসে কোন কোন কৃষকেরা পাবে। এরই সাথে এই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।